আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে পূর্বাচল নিউ টাউন বা পূর্বাচল উপশহরের ২৬ নম্বর সেক্টরের ৩১৪ নম্বর রোডের ৯ নম্বর প্লটটা দেখাবো। এই প্লটটি বিক্রি হবে। এই যে এটা হচ্ছে ৩১৪ নম্বর রাস্তা বা রোড। রাস্তাঘাটের কাজ কমপ্লিট। যে এই পাশে আপনার ২০২ নম্বর রাস্তা, সামনে যেটা দেখতে পাচ্ছেন ওই গাড়ি যাচ্ছে। প্লটটি হচ্ছে এই যে এটা টেম্পোরারি বাউন্ডারি করা আছে। এই যে এটা প্লট, প্লটের আইডিটা আবারও বলছি, সেক্টর ২৬, রোড ৩১৪, প্লট নাম্বার ৯, পূর্বাচল। প্লটের লোকেশনটা অনেক ভালো, সাবেক মাটি, ভিতরে গাছ আছে, এই যে দেখতে পাচ্ছেন। ৩টা থেকে ৪টা প্লট পরেই ৭৫ ফিট রাস্তা, এই যে ওইটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।